হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর nil alpana vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আর আজকে আমি একটা নিয়ে চলে এসেছি নতুন ব্লগ। সেটা কি বলো তো? আমরা যাচ্ছি ঘুরতে কফি শপ, মানে চা চত্বর। একটি নতুন চা চত্বর খুলেছে রেস্টুরেন্ট, বাট অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু যাওয়াই হচ্ছে না। আর সেই খুশিতে আজকে আমি চলে এসেছি চা চত্বর। দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। আর আমি আসছি কোথা থেকে বলো তো? বাপের বাড়ি থেকেই আসছি, কারণ ওইখান থেকে আসতে সুবিধা হলো। আর এদিক থেকে যেতে একটু লেটেই হচ্ছিলো, ওই জন্য যাইনি। আমি চলে গেলাম এবারে মেনু দেখে অর্ডার দিতে। আর ওইখানে অর্ডার দেওয়া হয়ে গেল। আর কি অর্ডার দিতে পারি বলো তো? তোমরা কি জানো এই গরমে কি অর্ডার দেবো? এই গরমে আর কি অর্ডার দেবো? দিয়ে দিলাম আমি কোল্ড কফি, আর দিয়ে দিলাম কি বলো তো, ফিশ কাটলেট। কারণ আমি তো ফিশ কাটলেট আগে খেয়েছি, তার জন্য আমি ভাবলাম যে তাহলে ফিশ কাটলেট দিয়ে দাও, খুব ভালো লাগে খেতে, এখানে ভালোই করে ফিশ কাটলেটটা। আর কোল্ড কফিটা তো এখানে খাইনি, আগে অন্য জায়গায় খেয়েছি, তার জন্য আমি বললাম যে কোল্ড কফি এখানে অর্ডার করো, দেখো কেমন লাগছে খেতে। আর তারপর এখানে খেলাম কোল্ড কফি আর ফিশ কাটলেট, দুজনেরই সেম অর্ডার দিয়েছিলাম। ও বলছে তুমি যা খাবে সেটাই আমি খাবো, তার জন্য দুজনেরই দুটো চলে এলো, কোল্ড কফি আর ফিশ কাটলেট দুটো করে চারটে। আর এখানে দিয়ে দিয়েছিলো সস, টমেটো সস ছিল, পুদিনা সস ছিল, আর কিছু ছিল না সেরকম কিছু। আর এই যে দিয়ে দিল, আমরা এবার খেতে শুরু করে দিলাম। আর আমি বললাম যে খাও, তুমি কখন খাবে, ওকে আমি ঠেলে দিচ্ছি, কিন্তু ও তো খাবার মনেই নেই। দেখতে পাচ্ছ মুড অফ করে বসে আছে, কি জানি বাবা কিসের যে মুড অফ হয় ভগবান জানে। আমি তো বললাম তোমার জন্য আমি বসে থাকতে পারবো না, আমি খেতে শুরু করলাম। এই যে দেখো আমি খেতে শুরু করে দিয়েছি, কারণ তুমি এবারে কখন খাবে আমি কি করে বুঝবো বলো? একে তো এতদিন পর এলাম, আর আস্তে আস্তে আমাদের প্রায় 7:30 বেজে গিয়েছিলো বাপের বাড়ি থেকে যেহেতু আসলাম। আর এই যে দেখো কোল্ড কফিটা খেতে পারলাম না, দেখতেই পাচ্ছ টেবিলে পড়ে আছে। কোল্ড কফিটা সেরকম টেস্ট লাগছিল না এখানে, তার জন্য খেলাম না। আর আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া। আর আমরা নিয়ে নিলাম এখানে চিকেন পকোড়া, বাড়িতে যেয়ে খাবো বলি। চলো তাহলে এখান থেকে বেরিয়ে পড়ি। আর আমরা এখানে বেরিয়ে পড়লাম।
এই যে বাড়ি চলে এলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা, আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।